রব্বুল আলামিন মানুষের জন্য কেন জান্নাত কেন জাহান্নাম তৈরি করেছেন জানার দরকার আছে না নাই? আরে জোরে আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন। কি করেছেন? আমাদেরকে তৈরি করেছেন কে? আরো জোরে বলেন, তৈরি করেছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তিনি আমাদেরকে তৈরি করলেন। তৈরি করার পর তিনি আমাদেরকে দুনিয়াতে ছেড়ে দিলেন। কি করছেন? আমরা যখন গরু ছাগল যখন মাঠে যখন বাঁধি, বাঁধার পরে এই গরু ছাগলের আমরা একটা নির্ধারিত একটা রশি লাগাই। কি লাগাই? দড়ি লাগাই। দড়ি লাগানোর পরে এটা ছেড়ে দেই, দেই কি দেই না? এটারে বাঁধার পরে এটারে আমরা ছেড়ে দেই। এরকম আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করলেন। তৈরি করার পর আমাদের নির্দিষ্ট একটা হায়াত দিলেন। হায়াত দেওয়ার পরে নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে আমাদেরকে পাঠিয়ে দিলেন কে? এই দুনিয়ার বাইরে এমন একটা জায়গা দেখান আপনি যেখানে যে থাকতে পারবেন, এরকম একটা জায়গা আছে? আরো জোরে বলেন, আছে? নাই। আপনি কোথাও যে থাকতে পারবেন না এই দুনিয়া ছাড়া। রব্বুল আলামিন আপনারে আমারে তৈরি করলেন। তৈরি করার পর হায়াত দিলেন। কি দিলেন? হায়াত দিলেন। ও বান্দা, তুই 50 বছর বাঁচবি, তুই 60 বছর বাঁচবি, তুই 70 বছর বাঁচবি, তুই মায়ের পেটে মরবি, তুই মায়ের পেট থেকে দুনিয়াতে আসার পর মরবি। এটা নির্ধারণ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিলেন। হায়াত দেওয়ার পরে বান্দাদেরকে বিবেক দিলেন। কি দিলেন? বিবেক দিলেন, বুদ্ধি দিলেন। এটা দিয়েছেন কে? এরপরে বিবেক বুদ্ধি দেওয়ার পরে বান্দাদেরকে ইচ্ছার স্বাধীনতা দিলেন। কিসের স্বাধীনতা? ইচ্ছার স্বাধীনতা। বান্দা চাইলেই তুই নামাজ পড়বি, আর তুই যদি চাস যে না আমি নামাজ পড়বো না, আল্লাহ কি আপনি আমি নামাজ যদি না পড়ি তাহলে কি আল্লাহ ধরে মারে? মারে? আপনি আমি যদি সুদ খাই ঘুষ খাই আল্লাহ কি ধরে মারে? ফেরেশতা দিয়ে পিটায়? পিটায় না। আল্লাহ আমাদের কিন্তু সৃষ্টি করলেন, হায়াত দিলেন, ইচ্ছার স্বাধীনতা দিলেন, স্বাধীনতা দিলেন। আমরা যা খুশি তাই করতে পারি। পারি কি পারি না? আরো যারা বলেন, পারি কি পারি না? আমাদের রংপুরিয়া ভাষায় একটা কথা আছে, খাওয়ার মজা রাত পোহাইলেই পাওয়া যায়। ঠিক কিনা? আরো যারা বলেন, ঠিক কিনা? আপনি আমি যা করব ভাই, এটার প্রতিফল, প্রতিদান, সওয়াব, নেক, এটা আমাদেরকে পরকালে দান করবেন কে? আরো যারা বলেন, দান করবেন কে? আল্লাহ তাআলা বান্দাদের জন্য এজন্য জান্নাত, এজন্য জাহান্নাম তৈরি করেছেন। বান্দাদেরকে স্বাধীনতা দিয়েছেন। বান্দা চাইলেই তুই নামাজ পড়তে পারবি, বান্দা চাইলেই তুই হজ করতে পারবি, বান্দা চাইলেই তুই বিভিন্ন ধরনের নেক কাজ করতে পারবি। আবার তুই যদি চাস যে না আমি সব কাজ করব না, আমি আমার মন মতো চলবো, এ স্বাধীনতাও আপনাকে দিয়েছেন কে? এজন্য আল্লাহ বললেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, আমি আল্লাহ যে মানুষটারে জাহান্নামের আগুন থেকে রক্ষা করব, বাঁচাবো, মুক্তি দিব, এরপরে যে মানুষটারে আমি আল্লাহ জান্নাতে প্রবেশ করাবো, ওই মানুষটাকে সফলতা দান করে দিবেন কে? এ কারণে আপনি আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, এটা নির্ভর করবে আপনার আমার কর্মের উপরে। কিসের উপরে? আরো জোরে বলেন, কিসের উপরে?
আপনার আমার কর্ম যদি ভালো হয়, আপনার আমার জবান যদি ভালো হয়, আপনার আমার কাজকর্ম যদি ভালো হয়, তাহলে আপনার আমার জন্য সুখের জায়গা তৈরি করে রেখেছেন কে? আর দুনিয়াতে আপনি আমি যদি চোর হই, বাটপার হই, চোরদের সাথে যদি সম্পর্ক রাখি, আমাদের সম্পর্ক চোরদের সাথে আছে না নাই? হুজুরদের সাথে কেউ সম্পর্ক করতে, কারণ হুজুরদের সাথে সম্পর্ক করলে হুজুররা কখনো সুদের কাছে, ঘুষের কাছে কখনো যেতে, হুজুরদের সম্পর্ক মিথ্যার সাথে কখনো হতে, আরো যারা বলেন হুজুরদের সম্পর্ক কখনো মিথ্যার সাথে হতে পারে? যারা মুমিন মুসলমান হবে এদেরও সম্পর্ক কখনো, যারা হিংসুটে, যারা গীবত করে মানুষের, যারা পরনিন্দা করে, যারা জেনা করে, যারা চুগলখড়ি করে, এদের সাথে কখনো এই সমস্ত অন্যায়ের সম্পর্ক হতে পারে? এজন্য আমার ভাইগণ, বন্ধুগণ আমার, আল্লাহ বললেন ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে রক্ষা করব, জান্নাতে যাদেরকে আমি আল্লাহ প্রবেশ করাবো ওই মানুষগুলোই হবে প্রকৃত সফল মানুষ। কি মানুষ? তাহলে সফল মানুষ কারা? আল্লাহ তাআলা এক নম্বরে বললেন কোন মানুষগুলোকে আমি আল্লাহ সফলতা দেব, কোন মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে দেব, এটা জানার দরকার আছে না নাই? আরো জোরে জানার দরকার আছে না নাই? এখন শুরু হবে মূল আলোচনা। এখনো যারা বাইরে আছেন এদিক সেদিক ঘোরাঘুরি না করে ভাই, হয়তো আজকের এই মাহফিলটা আপনার আমার কামিয়াবির জন্য যথেষ্ট হতে পারে। সকল বলি আল্লাহুম্মা আমিন। এক নম্বরে পরকালে রব্বুল আলামিন কোন মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দিবেন? রব্বুল আলামিন সূরাতুল ইনশিকাকের 7 থেকে 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। এক নম্বরে রব্বুল আলামিন বললেন আমি ওই সমস্ত মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, রক্ষা করব, মুক্তি দেব, তাদেরকে আমি আল্লাহ মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবো। যে সমস্ত মানুষদের আমল নামাগুলো আমি আল্লাহ ডান হাতে দেব। কোন হাতে দিবেন? আরো জোরে বলেন কোন হাতে দিবেন? রব্বুল আলামিন হাসরের ময়দানে বিচারের কালে কোন মানুষের আমল নামা আল্লাহ তাআলা ডান হাতে দিবেন, আবার কোন মানুষের আমল নামা কোন হাতে দিবেন? যাদের আমল নামা ডান হাতে দিবেন আল্লাহ বললেন উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা, যাদের আমল নামা আমি আল্লাহ ডান হাতে দেব এরা হাসতে থাকবে, আনন্দিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বললেন উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা, যে মানুষদের আমল নামাগুলো আমি আল্লাহ ডান হাতে দেব এই মানুষগুলোর চেহারাগুলো হবে হাস্যোজ্জ্বল, এরা হাসতে থাকবে, আনন্দিত হবে। কারণ এদের আমল নামাগুলো যখন এই ডান হাতে দিবে আল্লাহ, তখনই তারা বুঝতে পারবে আমরা আজকে জান্নাতি মানুষ।
কি মানুষ? দুনিয়াতে যারা ডানপন্থী ছিল, দুনিয়াতে যারা ডানপন্থীদের পক্ষ অবলম্বন করত, এদের আমলনামাগুলো ডান হাতে দিবেন কে? আর দুনিয়াতে যারা আবু জেহেলের বৈশিষ্ট্যের সাথে যাদের বৈশিষ্ট্য মিলে যায়, এদের সাথে যারা সম্পর্ক করেছিল, তাদের আমলনামাগুলো বাম হাতে দিবেন কে? যাদের সম্পর্ক তাগুতের সাথে ছিল, কিসের সাথে? যাদের সম্পর্ক মিথ্যার সাথে ছিল, কিসের সাথে? কোরআন বিরোধী মানুষ আমাদের সমাজে আছে না নাই? আবু জেহেলের বৈশিষ্ট্য ছিল, যেখানে কোরআনের আলোচনা হতো, যারাই কোরআনের কথা বলতো, আবু জেহেল তাদেরকে কি করত? পিটাতো, কষ্ট দিত, রাতের পর রাত তাদেরকে নির্যাতন করত। সেই আবু জেহেলের বাড়ি আজকে কিসে পরিণত হয়েছে? পায়খানায়। কিসে পরিণত হয়েছে? বাথরুমে পরিণত হয়েছে। আর বর্তমানে যে জালিম, যেখান থেকে মুসলমানদের কোরআনের আওয়াজ বন্ধ করে দিত, সেই জায়গাটা আজকে কিসে পরিণত হয়েছে? আপনারা মনে হয় জানেন না, আওয়ামী লীগের কেন্দ্রীয় কারাগার আজকে কিসে পরিণত হয়েছে? আরে ভাই, পায়খানায় পরিণত হয়েছে। আপনারা মনে হয় খবর দেখেন না। এদের বৈশিষ্ট্য আর আবু জেহেলের বৈশিষ্ট্য কি ছিল? আবু জেহেলও ছিল কোরআন বিরোধী, আর এরাও কি ছিল? আলেমদেরকে ধর ধর আর মার, জেলে ঢুকাও, যারা এদের সাথে সম্পর্ক করবে তাদেরকেও ধর। আল্লাহ বললেন, আবু জেহেলের বাড়িটা যেন পায়খানা যেমন বানিয়ে দিয়েছি, তোদের ওই কেন্দ্রীয় কারাগারটাও আমি আল্লাহ কি বানিয়ে দিলাম? আল্লাহু আকবার বলেন। এর থেকে শিক্ষা নেন, যারাই কোরআন বিরোধী কথা বলবে, যারাই আলেম ওলামাদের সাথে সম্পর্ক করবে, যারাই আলেম ওলামাদের পিছনে যারাই লাগবে, তাদেরকে নিঃশেষ করে দিবেন কে? এরা কোনোদিনও এরা মাথা উঁচু করে দাঁড়াতে। এজন্য রব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ যাদের আমল নামাগুলো ডান হাতে দেব, এই মানুষগুলো তারা বুঝতে পারবে আমরা জান্নাতি। এরা তখন বুঝবে আমরা সফল মানুষ। কি মানুষ? সফল মানুষ। রব্বুল আলামিন এরপরে বললেন, ফাসাউফা ইউহাসাবু হিসাবাই ইয়াসিরা, যাদের আমলনামা আমি আল্লাহ ডান হাতে দিব, এদের হিসাবগুলোকে সহজ করে দিবেন কে? রব্বুল আলামিন বললেন, যাদের আমলনামা আমি আল্লাহ ডান হাতে দিব, এই মানুষগুলোর জন্য হাসরের ময়দানে তাদের হিসাব নিকাশ আমি আল্লাহ সহজ করে দিব। তো যাদের হিসাব নিকাশ সহজ হবে, এরা সরাসরি কোথায় চলে যাবে?